আসসালামু আলাইকুম, আমি গংশো থেকে বলছি। আপনারা যে যেখান থেকে গংশো শুনছেন সবাই আমার সালাম নেবেন। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বটি হচ্ছে বিলাষ মহল, লিখেছেন শেখ জায়েদ হোসেন সাদ। তাহলে চলুন মূল গল্পে ফিরে যাওয়া যাক। আমাদের বাড়িটা দোতলা, পুরনো আমলের বাড়ি। বাড়ির নাম বিলাষ মহল। এলাকার মানুষের কাছে এই বাড়িটি রাজবাড়ি নামেই পরিচিত। আব্বা বলেছিলেন এখানকার জমিদারের বাগান বাড়ি ছিল এটা। এই তো কিছুদিন হয় এখানে উঠেছি আমরা। বাড়ির মূল ফটক পূর্ব দিকে। ইংরেজি অক্ষর ইউ আকৃতির বিরাট বাড়ির উপরতলায় থাকার ঘর ৮টি আর নিচে ৬টি। স্নানঘর, রান্নাঘর সবই নিচতলায়। পূর্ব দিকের মূল ফটকের কাছের ঘরগুলো এসব কাজের ব্যবহার করা হয়। নিচতলার ঘরগুলোয় জমিদারের কর্মচারীদের থাকার ব্যবস্থা ছিল। এখন ঘরগুলো ফাঁকা। শুধু একটা ঘরে থাকেন রায়বাবু। ওনার মূলত নাম চাপা পড়ে গেছে এই রায় উপাধির জন্য। সবাই তাকে রায়বাবু নামেই চেনে। রায়বাবু বেশ অদ্ভুত মানুষ। এ বাড়ির অতি পুরাতন কর্মচারী তিনি। রায়বাবুর ঘরে দু ঘর ব্যবধানে আমি একটা ঘর পরিষ্কার করে নিয়েছি আমার জন্য। আব্বা আম্মা আপত্তি করেছিলেন, কিন্তু আমি শুনিনি। আব্বা আম্মা আর ছোট ভাই জাহিদ ওপারতলার বাসিন্দা। জাহিদ এবার মেট্রিক পরীক্ষা দিয়েছে। এখন তার দিন কাটে জমিদার বাড়ির এদিক ওদিক ঘুরে বেরিয়ে আর পাখির বাসা খুঁজে খুঁজে। জাহিদের পাখি পোষার নেশা আছে। বাড়ির পেছন দিকটায় বিঘা 30 জমিতে প্রকাণ্ড এক বাগান। অবশ্য এখন ওটাকে বাগান না বলে ঘন জঙ্গল বললেই বেশি মানানসই হয়। ওদিকে কেউ সচরাচর যায় না। জাহিদের পাখি ধরা কার্যক্রমের হেড অফিস ওই জঙ্গল। রাত ১১টার কিছু এদিক ওদিক। লোহার গড়া দেয়া জানালার পাশে চেয়ার টেনে নিয়ে বসে আছি। হাতে কাগজ কলম। একটা কবিতা লেখার পরিকল্পনা করেও লিখতে পারছি না। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম ভুবন ভুলানো জ্যোৎস্নার আলোয় বালিময় মাঠটা চিকচিক করছে। আমার তাজমহলের কথা মনে পড়ে গেল। কোথায় যেন পড়েছিলাম তাজমহলের দেয়ালে হিরে গুঁড়োর আস্তর দেয়া ছিল। জ্যোৎস্নার রাতে চাঁদের আলো পড়ে ঝিলমিল করে উঠত তাজমহল। তবে ওখানটাতে অবশিষ্ট বলে আর তেমন কিছুই নেই। ব্রিটিশরা সেসব নিয়ে গেছে। আমি জানলা দিয়ে মাঠের দিকে তাকিয়েছিলাম এক দৃষ্টিতে। মাঠটা বিরাট, দিঘে অন্তত ১ কিলোর কাছাকাছি হবে বলে আমার ধারণা।
কিছুক্ষণ এক দৃষ্টিতে চেয়ে থাকলাম। পরক্ষণে খেয়াল করলাম মাঠের ওপার থেকে কেউ একজন আসছে। তার আবছা অবয়ব ধীরে ধীরে পরিষ্কার হলো। কোনো এক মহিলা আসছেন, গায়ে শাড়ি জড়ানো, এদিকটা অজপাড়া গায়ের মতো। এত রাতে কোনো মেয়ে লোকের বাহিরে বেরোবার কথা নয়। এসব ভাবতে ভাবতে আমি তাকিয়ে রইলাম ক্রমশ অগ্রসরমান নারী অবয়বের দিকে। একসময় খেয়াল করলাম তিনি আমার জানলার দিকে এগিয়ে আসছেন। ভাবলাম জানলা বন্ধ করে দেই, কিন্তু পরক্ষণেই মনে হলো বিষয়টা দৃষ্টিকটু দেখায়। আমি আগের মতোই বসে রইলাম বাহিরের দিকে তাকিয়ে। অগ্রসরমান নারী অবয়ব এক তরুণী। তিনি আমার জানলার ধারে এসে দাঁড়িয়েছেন। অনুমান করলাম বয়স 18-19-এর বেশি হবে না কিছুতেই। অপূর্ব রূপ তার, গায়ে কলাপাতা রঙের শাড়ি। খেয়াল করলাম তরুণীর দেহ অলঙ্কারে সুশোভিত, এক রাজকীয় ছাপ তরুণীর চেহারায় স্পষ্ট। আমি যার পরনাই অবাক হলাম। এত রাতে কোনো মেয়ে লোকের এভাবে আমার জানলায় এসে দাঁড়ানোর কোনো কারণ খুঁজে পেলাম না। আবার ভাবলাম কোনো বিপদে পড়েই হয়তো এসেছে। আমি জানলার দিকে সামান্য এগিয়ে যেতে তরুণী মোহময় কণ্ঠে বলল, আপনারাই এসেছেন তবে এ বাড়িতে? আমি বললাম, জি আমরাই এসেছি। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আর এত রাতে আমার কাছে কি প্রয়োজন আপনার? তরুণী বলল, আমার নাম কঙ্কনা, আপনার সাথে গল্প করতে এলাম। এত রাতে এভাবে গায়ে গহনা নিয়ে একটি মেয়ে লোক আমার মতো অপরিচিত একজন মানুষের সঙ্গে গল্প করতে এসেছে, বিষয়টি আমার কাছে অস্বাভাবিক মনে হলো। আমি বললাম, এত রাতে এভাবে কেউ গল্প করতে আসে? আপনি দিনে আসতেন, তাহলে আমাদের বাড়ির সবার সঙ্গে গল্প করতে পারতেন। কঙ্কনা হাসল। আমি তার দিকে অপলক তাকিয়ে রইলাম। কঙ্কনার রূপ অপূর্ব। আমি নিজের ভেতর অস্থিরতা অনুভব করলাম। কঙ্কনা প্রসঙ্গ পাল্টে জিজ্ঞেস করল, আপনি লেখালেখি করেন, তাই না? আমি জিজ্ঞেস করলাম, আমি যে লেখালেখি করি কিভাবে বুঝলেন? কঙ্কনা আবারও হাসল। অপূর্ব সে হাসির ঝঙ্কারে আমি বিমোহিত হলাম। সে বলল, আপনি সামনে কাগজ কলম নিয়ে বসে আছেন, তাই দেখে অনুমান করে নিলাম। আমি বললাম, আমি গিয়ে বাড়ির মূল দরজা খুলে দিচ্ছি, আপনি ভেতরে আসুন। কতক্ষণ আর এভাবে দাঁড়িয়ে থাকবেন? কঙ্কনা এলো না, সেভাবেই দাঁড়িয়ে থেকে কথা বলতে লাগলো। এক পর্যায়ে সে বলল, আচ্ছা লেখক সাহেব, আপনি কি লিখছিলেন, পড়ে শোনাবেন? একটা কবিতা লিখছিলাম।
কঙ্কনার অনুরোধে সেটা আবৃত্তি করতে শুরু করলাম। কঙ্কনা আবৃত্তি শুনে বলল, বাহ কবি সাহেব, আপনি বেশ ভালো লেখেন, আপনার কণ্ঠও অসাধারণ। আমি বললাম, আপনার সাথে কথা হলো, অথচ আপনি কোথায় থাকেন বললেন না তো? কঙ্কনা বলল, এই তো এদিকেই থাকি আমি। আমি ঠিক বুঝতে পারলাম না কঙ্কনা কোথায় থাকে, তবুও মাথা নেড়ে বললাম, ও আচ্ছা। কঙ্কনা হঠাৎ বলল, কবি সাহেব, অনেক রাত হয়েছে, আপনি শুয়ে পড়ুন, আমি আজ আসি, সময় পেলে কাল আবার আসবো না হয়। কঙ্কনা চলে যাচ্ছে, আমি নিষ্পলক তাকিয়ে আছি তার গমন পথের দিকে। কঙ্কনার নূপুরের আওয়াজ ক্ষীণ হতে হতে একসময় ইথারে মিশিয়ে গেল। সেদিনের পর থেকে একই সময় আমি জানলার ধারে বসে থাকি কঙ্কনার আগমনের অপেক্ষায়। কঙ্কনা আসে, জানলার ধারে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করে, তারপর আবার ফিরে যায়। আমার ভেতর তখন এক নিদারুণ শূন্যতা সৃষ্টি হয়। মনে হয় যদি আরও কিছুক্ষণ গল্প হতো তবে মন্দ হতো না। আমাদের গল্প হয় বিভিন্ন বিষয়ে। তখন কঙ্কনার সঙ্গে আমার পরিচয়ের বেশ কিছুদিন পেরিয়ে গেছে। একদিন কঙ্কনা বলল, কবি সাহেব, আপনি চাইলে একদিন আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে পারি, আপনাকে একটা জায়গায় নিয়ে যাব। আমি বললাম, তা যায়, তবে কোথায় নিয়ে যাবেন আমাকে? কঙ্কনা রহস্যময় হাসি হেসে বলল, সে গেলেই দেখতে পাবেন। আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। সেদিন অমাবস্যা, মেঘ মুক্ত রাতের আকাশে বহু আলোকবর্ষ দূরের তারারা শামিয়ানা টানিয়েছে যেন। রায়বাবু আমার ঘরে বসে আছেন। পান চিবোতে চিবোতে এটা ওটা নিয়ে আলাপ করছেন তিনি। রায়বাবু হঠাৎ বললেন, আচ্ছা, আপনার রাতে কোনো অসুবিধে হচ্ছে না তো? আমি বললাম, না তো, অসুবিধের কি আছে, কোনো অসুবিধা নেই, বেশ ভালোই জায়গাটা। রায়বাবু কিছুটা গম্ভীর হয়ে বললেন, কেউ এসে বিরক্ত করছে না তো? আমি কঙ্কনার কথা চেপে গিয়ে বললাম, না, কে বিরক্ত করবে, কেউ তো আসে না এদিকে। রায়বাবু এবার কিছুটা নড়ে চড়ে বসলেন, বললেন, না এলেই ভালো, আর রাতে কেউ এলেও কথা বলতে যাবেন না, দরজা জানলা ভালো করে লাগিয়ে ঘুমোবেন। আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। আমি কিছুটা অস্বস্তি বোধ করলাম। কঙ্কনা সচরাচর এ সময়ই আসে, জানলাটা খোলা। এই মুহূর্তে যদি কঙ্কনা চলে আসে তাহলে বিষয়টা খুব একটা ভালো দেখাবে না। আমি বললাম, রায়বাবু, আমার শরীরটা আজ খুব একটা ভালো না, একটু ঘুমানোর প্রয়োজন, আপনার সাথে না হয় কাল সকালে আলাপ করব। রায়বাবু ব্যস্ত হয়ে বললেন, সে কি, আপনি অসুস্থ তা আমাকে আগে বলবেন না? জ্বর এলো নাকি?
রায়বাবু আমার গা ছুঁয়ে দেখলেন শরীর গরম কিনা। আমি বললাম, জ্বর টর কিছু না, এমনিতেই দুর্বল লাগছে, ঘুম হলেই ঠিক হয়ে যাবে। রায়বাবু উঠে দাঁড়িয়ে বললেন, আপনি বসুন, আমি এই যাব আর আসব। রায়বাবু বেরিয়ে গেলেন। মিনিট পাঁচেক পর ছোট্ট একটা বাটি আর টিনের গ্লাস হাতে ফিরে এলেন। এসেই হাসি হাসি মুখ করে বললেন, রাতে শোবার আগে এক ঘটি গরম দুধ খাবার অভ্যাস আমার বহুদিনের। নিন, আপনি খানিকটা দুধ খেয়ে শুয়ে পড়ুন, ভালো লাগবে। রায়বাবু ঘটি থেকে এক গ্লাস দুধ ঢেলে আমার দিকে এগিয়ে দিতে দিতে বললেন, আমি হিন্দু মানুষ, আমার দেয়া দুধ খেতে আপত্তি নেই তো আপনার? দুধ কিন্তু স্বাভাবিকভাবেই গরম করেছি। আমি বললাম, না না, এতে অসুবিধের কি আছে? কথা না বাড়িয়ে রায়বাবুর দেয়া দুধটুকু দ্রুত খেয়ে গ্লাস ফেরত দিয়ে দিলাম। তারপর বললাম, রায়বাবু ধন্যবাদ আপনাকে, আমি এখন শুয়ে পড়ব, আপনাকে শুধু শুধু কষ্ট দিলাম। রায়বাবু ডানে বাঁয়ে মাথা নেড়ে বললেন, ধুর, কি যে বলেন, এইটুকু আমার কর্তব্য। আপনাদের নুন খাচ্ছি যে, খেয়াল না রাখলে অধর্ম হবে। আমি কিছু বললাম না। রায়বাবু গিয়ে জানলাটা বন্ধ করে দিলেন, আমার আপত্তি সত্ত্বেও। শেষে বারবার শরীরের অবস্থা কেমন জানতে চেয়ে বেরিয়ে যাওয়ার সময় বলে গেলেন, রাতে কোনো অসুবিধা হলে ডাকবেন। আমি হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। রায়বাবু দরজা বন্ধ করে বেরিয়ে গেলেন। আমি দ্রুত উঠে গিয়ে দরজার কাঠের হুড়কো আটকে দিলাম। বন্ধ জানালা খুলে দিলাম নিঃশব্দে। কঙ্কনা এখনো আসেনি। কঙ্কনা সেদিন এলো বেশ কিছুটা দেরিতে, হাতে ছোট্ট একটা তেলের প্রদীপ। তখন আমি প্রায় অধৈর্য হয়ে উঠেছি। কঙ্কনা এসেই জানলার ধারে দাঁড়িয়ে বলল, একটু দেরি হয়ে গেল, রাগ হয়েছে বুঝি? আমি নির্লিপ্ত ভঙ্গিতে বললাম, না, রাগ হবার কিছু নেই। কঙ্কনা হাসল, বলল, আপনার অভিমান হয়েছে, আমি ঠিক বুঝতে পেরেছি। আচ্ছা, আর দেরি হবে না কখনো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। আপনাকে একদিন বলেছিলাম না এক জায়গায় নিয়ে যাব, আজ সেখানে নিয়ে যাব, আসুন। আমি ইতস্তত করে বললাম, আজই যেতে হবে? জি, আপনার কি কোনো সমস্যা হবে? না, ঠিক তা নয়। আচ্ছা, আমি আসছি। নিঃশব্দে ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে এলাম। রায়বাবুর ঘরের দরজা ভিড়িয়ে রাখা। দরজার পাল্লার ফাঁক গলে হারিকেনের মিটিমিটি আলো বেরিয়ে আসছে। আমি ধীরে ধীরে উঠান পেরিয়ে এগিয়ে গিয়ে দাঁড়ালাম মূল ফটকের সামনে। পুরনো আমলের ভারী দরজা, খুলতে গেলে ক্যাচ ক্যাচে শব্দ হয়।
আমি দেয়াল টপকে বাহিরে বেরিয়ে এলাম। কঙ্কনা প্রদীপ হাতে ফটকের বাহিরে দাঁড়িয়ে আছে। প্রদীপের হলদে আলোয় উদ্ভাসিত কঙ্কনাকে দেখাচ্ছে ঠিক কোনো মধ্যযুগীয় রাজকন্যার মতো। আমি নিষ্পলক তাকিয়ে রইলাম। ঘোর কাটল কঙ্কনার কথায়। সে বলল, কবি সাহেব, কি দেখছেন? চলুন যাওয়া যাক। আমি কিছুটা অপ্রস্তুত হয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ চলুন। আমরা বাড়ির সামনের পথ থেকে নেমে পশ্চিমের জঙ্গল বরাবর হেঁটে চলেছি। খানিকক্ষণ হাঁটার পর বাড়ি থেকে বেশ কিছুটা দূরে জঙ্গলের ধার ঘেঁষে দাঁড়ালাম। এখান থেকে একটা সরু পথ জঙ্গলের ভেতর ঢুকে গেছে। তবে প্রদীপের আলোয় বুঝলাম বহুদিন এ পথে কেউ আসা যাওয়া করেনি। কঙ্কনা সেই পথে হাঁটতে শুরু করলো। আমি বললাম, এখন এই আধারে ভেতরে যাওয়া কি ঠিক হবে? সাপ বিচ্ছু আছে নিশ্চিত, অঘটন ঘটতে সময় লাগে না। কঙ্কনা কিছু বলল না, কেবল আমার দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকালো। তার মোহনীয় দৃষ্টিতে আমি কেমন যেন ঘোরের মধ্যে চলে গেলাম। কঙ্কনা আমার আগে আগে হাঁটছে আর আমি তাকে অনুসরণ করে চলেছি। দুপাশের সবকিছু যেন হুট করে পরিবর্তন হয়ে গেছে। এখন আর পরগাছায় আবৃত ঘন জঙ্গল দেখা যাচ্ছে না, তার বদলে দেখা যাচ্ছে দুপাশে সারি সারি গাছ। পথটা আগের মতো নেই। বেশ প্রশস্ত রাজপথে হেঁটে চলেছি আমরা। বেশ কিছুটা সামনে বহু মানুষ মশাল হাতে দাঁড়িয়ে আছে। আমরা সে ভিড়ের দিকে এগিয়ে যাচ্ছি। একদল রাজসৈনিক মশাল হাতে একটি পাষাণ বৈদিকে ঘিরে দাঁড়িয়ে আছে। বেদের ঠিক মাঝ বরাবর একটি স্তম্ভের গায়ে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখা হয়েছে একজন নারীকে। তার মাথা নত, চুলগুলো এলোমেলো ছড়িয়ে আছে মুখের উপর। একজন পুরোহিত দেবীর উপর আসন করে বসে আছেন, বেঁধে রাখা নারীর দিকে মুখ করে। তিনি মন্ত্র পাঠ করছেন অতি দ্রুত উচ্চারণে। দুজন সৈনিক স্তম্ভে বেঁধে রাখা নারীর চারপাশে স্তূপ করে সাজিয়ে কাঠ রাখছে, তেল ঢালছে, যেন স্তম্ভকে ঘিরে চিতা সাজানো হচ্ছে। আমার মনে হলো আমি বহু সময় দাঁড়িয়ে রইলাম। একসময় মন্ত্র পাঠ শেষ হলো, পুরোহিত উঠে দাঁড়ালেন। একজন সৈনিক জ্বলন্ত মশাল হাতে এগিয়ে গেল স্তম্ভের চারপাশে সাজানো কাঠের স্তূপের দিকে। পুরোহিতের ইশারা করতেই লোকটি কাঠের স্তূপের কিনারায় মশাল ছোঁয়ালো। তেলে ভেজা কাঠে দাউ দাউ করে উঠল লাল আগুন।
মুহূর্তেই ছাই পড়ল, মুহূর্তেই ছড়িয়ে পড়ল স্তম্ভের চারপাশে। স্তম্ভে বেঁধে রাখা নারীটি ক্লান্ত শরীরের সর্বশক্তি এক করে একবার মাথা তুলে চাইল। আমি সবিস্ময়ে দেখলাম স্তম্ভে বাঁধা নারীটি কঙ্কনা। আমি চিৎকার করে ছুটে যেতে চাইলাম পাষাণ বেদির উপর জ্বলন্ত অগ্নিকুণ্ডের দিকে, কিন্তু কেউ একজন আমার বাঁ হাত ধরে হ্যাঁচকা টানে আমার গতি রোধ করল। আমার কানে ভেসে এলো একটি আহ্বান, যেন বহু দূর থেকে কেউ আমাকে বলছে, মালিক, যাবেন না ওদিকে, যাবেন না। ধীরে ধীরে আমার ঘোর কেটে গেল। রায়বাবু আমার হাত ধরে দাঁড়িয়ে আছেন, তার আরেক হাতে একটি জ্বলন্ত হারিকেন। আমি চারিদিকে তাকিয়ে দেখলাম কঙ্কনা কোথাও নেই, মশাল হাতে দাঁড়িয়ে থাকা রাজসৈনিকরাও নেই, পুরোহিত নেই, অগ্নিকুণ্ড নেই, শ্যাওলা ধরা পাষাণ বেদি ফাঁকা পড়ে আছে কেবল। বেদির মাঝে ক্ষয়ে যাওয়া স্তম্ভটি কোনো মতে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। সব কিছু ঠিক আগের মতো। ঘন লতা আর পরাগাছার আবরণে ঢাকা গাছে পুরো জঙ্গল আবৃত। নিশাচর পাখিদের ডাক ভেসে আসছে কানে। রায়বাবু হারিকেন উঁচু করে ধরে বললেন, মালিক চলুন, বাড়িতে চলুন। আমি রায়বাবুর সঙ্গে বাড়ির পথ ধরলাম। বহু বছর পেরিয়ে গেছে, আমি এখনও রাতে কঙ্কনার আসার সময়টা খোলা জানালার পাশে বসে কাটাই। সেদিনের পর থেকে কঙ্কনা আর কোনোদিন আসেনি। আমি বহু খোঁজাখুঁজির পরও তার কোনো হদিশ পাইনি। তবে একটি বিষয় আমি লক্ষ্য করেছি, রায়বাবুর চেহারার সঙ্গে কঙ্কনার চেহারার এক অদ্ভুত মিল আছে, যেমনটা থাকে পিতার সঙ্গে কন্যার বা মাতার সঙ্গে পুত্রের চেহারার। সেদিনের পর রায়বাবুকে আমি বহুবার জিজ্ঞেস করেছি কঙ্কনাকে নিয়ে। তিনি বরাবরই বিষয়টি এড়িয়ে গেছেন। সব রহস্য জানতে নেই মালিক।